উনি লন্ডনে যখন গিয়েছেন দীর্ঘদিন যেহেতু জনাব তারেক রহমানের সাথে ওনার সাক্ষাৎ ছিল না, আমি মনে করি যেদিন লন্ডনে উনি পৌঁছেছেন মানসিকভাবে উনি কিছুটা স্বস্তি পেয়েছেন। তার সন্তান, তার সন্তানের ওয়াইফ এবং তার নাতি, তাদের সাথে তার যেহেতু একটা সম্পৃক্ততা হয়েছে, আমি মনে করি যে সেই জায়গায় মানসিকভাবে কিছুটা স্বস্তি ছিলেন এবং একই সাথে একটা উন্নত চিকিৎসা উনি পেয়েছেন, যে চিকিৎসার মধ্য দিয়ে উনি শারীরিকভাবে কিছুটা উপকৃত হয়েছে এবং শারীরিকভাবে উনি কিছুটা আপনার সুস্থতার দিকে গিয়েছেন। যদিও বয়স বিবেচনায় এটি স্বাভাবিক যে ঠিক আগের মতো উনি হয়তো সেই শক্তি সামর্থ্য এই মুহূর্তে হয়তো ধারণ করেন না, কিন্তু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এত কিছুর পরও উনি বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য উনি তার পুরো জীবনটা কিন্তু উনি বিলিয়ে দিয়েছেন, বলা যায় উৎসর্গ করেছেন। আপনি 1971 থেকে শুরু করে আপনি যদি দেখেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেন, তখন কিন্তু উনি তার দুটি সন্তান নিয়ে তখনও কিন্তু উনি নিরাপত্তাহীনতায় বসবাস করেছেন, অর্থাৎ দেশের জন্য এবং দেশের মানুষের জন্য। এবং আপনার মনে থাকার কথা মাসুদ ভাই, সেটি হচ্ছে এরকম যে বেগম খালেদা জিয়া যে 5 তারিখে আসছেন, এই আশাকে কেন্দ্র করে আমার খুব ভালো লাগার একটা জায়গা হচ্ছে যখন এই যে বিমানে উনি আসবেন সেই বিমানটা কিন্তু বেসিক্যালি ল্যান্ড করার কথা প্রথমে সিলেটে, এবং তাকে কেন্দ্র করে এটি ল্যান্ড করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল আপনার ঢাকা এয়ারপোর্টে, কিন্তু এটিকে উনি এগ্রি করেন নাই, উনি সিলেটেই কিন্তু অবতরণ করছেন এবং সেখান থেকে পরবর্তী ঢাকায় আসবেন। অর্থাৎ একজন মানুষ যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দলের নেত্রী, যিনি সবচেয়ে জনপ্রিয় একজন নেত্রী, ইনি কিন্তু মানুষের কষ্টকে এই বয়সেও উনি কিন্তু কখনোই চান নাই যে তার কারণে মানুষ কষ্টের শিকার হোক। আমি এই সমস্ত বিবেচনায় যেটা মনে করি যে তাকে বাংলাদেশের কোনো এক সময় হয়তো আরো অনেক বেশি অন্যান্য রাজনৈতিক বিশ্লেষক যারা তাকে মূল্যায়ন করবেন এবং বাংলাদেশের মানুষ তাকে প্রতিটি মুহূর্তে মূল্যায়ন করেছেন। আপনি দেখেছেন যে বিগত দিনে যতগুলো নির্বাচনী আসন উনি দাঁড়িয়েছেন, সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন, কোনো আসন উনি কিন্তু কখনোই পরাজিত হন নাই, যেটা অপরাপর অনেক রাজনৈতিক নেতৃবৃন্দের ক্ষেত্রে সেটি ঘটেছে। এখন আমি আসি যে বাংলাদেশে উনি আসছেন 5 তারিখে, এটি আসলে বাংলাদেশের বিশেষ করে BNP পন্থী রাজনীতি যারা করেন, কর্মী সমর্থক নেতৃবৃন্দ যারা, এরা যে শুধুমাত্র উজ্জীবিত হয়েছেন, এরা যে শুধুমাত্র আনন্দিত হয়েছেন, বিষয়টা এরকম নয়। একজন সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি বাংলাদেশের অপরাপর সকল রাজনৈতিক দল বেগম খালেদা জিয়ার প্রতি এই শ্রদ্ধাটুকু তাদের রয়েছে যে অ্যাটলিস্ট উনি জাতীয় ঐক্যের প্রতীক, এবং বিগত দিনে কিন্তু এই দৃষ্টান্ত উনি রেখেছেন। এবং আমার বিশ্বাস যে উনি ওনার আগমনের মধ্য দিয়ে বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক যে একটি অনৈক্য এবং ঐক্যর যে একটি বিতর্ক তৈরি হয়েছে, আমার ধারণা ওনার আগমনের মধ্য দিয়ে এবং ওনার দেশে উনি যখন আসবেন এবং এটাকে কেন্দ্র করে একটি ঐক্যর দিকে কিন্তু বাংলাদেশ যাবে এবং সেটি ওনার পক্ষেই সম্ভব। আমি সেই দৃষ্টিকোণ থেকে মনে করি যে আমাদের আগামী দিনে এখনো আমরা একটা ক্লান্তিকাল অতিক্রম করছি। 5 তারিখ, এই যে অগাস্টের 5 তারিখের পর বাংলাদেশ একটা নতুন মেরুকরণে চলে আসছে অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই সরকারের যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলোকে কেন্দ্র করে আমার ধারণা প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যতগুলো উপদেষ্টা মহোদয় যারা আছেন এবং অপরাপর রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, তারা নিশ্চয়ই বেগম খালেদা জিয়ার যে আপনার যে সমস্ত সকল ইস্যুকে কেন্দ্র করে উনি হয়তো সবার সাথে ক্রমান্বয়ে, আমার ধারণা যে ক্রমান্বয়ে হয়তো একটি মতবিনিময় হবে, সেটি বড় স্কেলে না হোক ছোট স্কেলে, এবং আমার বিশ্বাস একটি ঐক্যমতে বাংলাদেশ পৌঁছবে, এবং যেটা আমাদের সবারই জন্য খুব কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত, যেটি 5ই অগস্টের যে স্পিরিট সেটিকে ধারণ করে। আমি মনে করি যে ফ্যাসিস্ট সরকারের বিদায়ের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়ার বিদেশ থেকে সুস্থতার মধ্য দিয়ে ফেরত আসা, এটি একটি জাতীয় ঐক্য তৈরি করবে, যে ঐক্যের মধ্য দিয়ে আগামী একটি নির্বাচন হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের দীর্ঘদিনের যে কাঙ্ক্ষিত ভোট না দেওয়ার যে বেদনা সেটির অবসান করবে এবং প্রকৃত অর্থেই একটি নির্বাচিত জনপ্রতিনিধির মধ্য দিয়ে বাংলাদেশ ঠিক আগের জায়গায় নয়, পূর্বের ভুল ভ্রান্তিগুলোকে অতিক্রম করে একটা সুস্থ ধারার রাজনীতি এবং রাষ্ট্র মেরামতের যে বিষয়গুলো নিয়ে আসা হয়েছে সামনে, আমার বিশ্বাস যেটা BNP ও দিয়েছে 31 দফা এবং বর্তমান সরকার যে সকল উদ্যোগ গ্রহণ করেছে, ঐক্যমত যে কমিশন, এর সাথে সমন্বয় করে আমার মনে হয় যে বাংলাদেশ একটি সঠিক জায়গায় অগ্রসর হবে। এটি আমি মনে করি যে তার আগমন এই জায়গাতে আরো এক ধাপ এগিয়ে যাবে বলে আমার বিশ্বাস।
জি, আরেকটা প্রসঙ্গ এখানে এসেছে যে আপনি জানেন যে এরই মধ্যে নির্বাচন কবে হবে কি হবে না সেটা নিয়ে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। কিন্তু সরকার বারবারই বলছেন, সরকার প্রধান বিশেষ করে, যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, এবং BNP র পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এবং BNP র সঙ্গে প্রধান উপদেষ্টার সর্বশেষ যে বৈঠক ছিল সে বৈঠক থেকে বের হয়ে এসে এই নির্বাচন তারিখ সংক্রান্ত প্রসঙ্গে BNP র মহাসচিব বলেছেন যে আলোচনায় তারা একেবারে সন্তুষ্ট হতে পারেননি। তো এই যে বিতর্কটা নির্বাচনের তারিখ নিয়ে, ডিসেম্বর নাকি ডিসেম্বরের পরে, এই বিতর্কটা সামনের দিকে আমার ধারণা যে আরো যাবে। কারণ এর মধ্যে আমরা দেখলাম যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকাল পর্যন্ত সমর্থন দেওয়া হবে না, ঠিক হবে না। এই কথাটার মাঝখান থেকে কিন্তু মনে হচ্ছে যে নির্বাচনের তারিখ নিয়ে দেশের প্রধান যে রাজনৈতিক দল BNP র সঙ্গে অন্তর্বর্তী সরকারের একটা যেন বিরোধ অথবা মুখোমুখি অবস্থান আমি দেখতে পাচ্ছি। আপনিও কি এ ধরনের কোনো শঙ্কা দেখতে পাচ্ছেন কিনা? এবং যদি শঙ্কা সেরকম হয় তাহলে সেটার সমাধানটা কিভাবে হওয়া উচিত বলে আপনি মনে করেন? এবং এক্ষেত্রেও কি বেগম খালেদা জিয়ার উপস্থিতি কোনো ভূমিকা রাখবে কিনা, খালেদা জিয়া কিছু বলবেন কিনা, আপনার কি মনে হয়?
ধন্যবাদ মাসুদ ভাই, আপনি আরেকটা ইম্পর্টেন্ট একটা প্রসঙ্গ নিয়ে আসছেন। এটি সত্য যে নির্বাচন নিয়ে তারিখ নিয়ে এক ধরনের বিতর্ক রয়েছে এবং সেই বিতর্কের মধ্য দিয়ে সর্বশেষ বড় রাজনৈতিক দল হিসেবে BNP প্রতিনিধি, বিশেষ করে মহাসচিব সহ অন্যান্য যে স্ট্যান্ডিং কমিটির মেম্বার সহ যারা গিয়েছেন, সেখানে তারা মিডিয়াতে বলেছেন যে তারা সন্তুষ্ট, মোটেও সন্তুষ্ট নন। শব্দটি যদি আমি কোট এবং আনকোট করি, এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটি গঠিত হচ্ছে বেসিক্যালি, আমি জানি না যে সংবিধান অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো শব্দ ছিল না। এটা আমি যতটুকু জেনেছি সেটা হচ্ছে যে 13 অ্যামেন্ডমেন্টের যে রেফারেন্স, অর্থাৎ 106, এটাকে সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স হিসেবে এটাকে প্রতিস্থাপন করা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার মানে অ্যাজ ওয়েল অ্যাজ কেয়ারটেকার গভর্নমেন্টের যেরকম 3 মাস একটা মেয়াদ ছিল, এটি হয়তো নির্দিষ্ট না থাকলেও অন্তর্বর্তীকালীন সরকার মানে নির্বাচনকালীন বা একটি জরুরি ভিত্তিতে সরকার গঠিত হচ্ছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে। এখন প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনের ডেট নিয়ে এর আগেও আপনি দেখবেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন যে 18 মাসের ভিতরেই নির্বাচন অনুষ্ঠিত হবে। 18 মাস যদি ধরে হয় তাহলে ডিসেম্বরে সম্ভবত 18 মাস পূর্ণ হয়। আপনি একটা জিনিস দেখবেন যে এটাকে কেন্দ্র করে বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টা এক ধরনের বক্তব্য দিয়েছেন এবং নতুন রাজনৈতিক দল যারা গঠন করেছেন তারা বলেছেন যে বিচার সম্পূর্ণ না হওয়া এবং সংস্কার সম্পূর্ণ না হওয়া, এই কথাগুলো আসলে মানুষের ভিতরে এক ধরনের আশঙ্কা এবং শঙ্কা তৈরি করেছে। ঠিক একইভাবে বড় রাজনৈতিক দল হিসেবে BNP র ভেতরে সেটি করাটা অস্বাভাবিক নয়, কারণ BNP দীর্ঘদিন যাবৎ কিন্তু এই হাসিনা সরকার যখন ছিল তখনও তারা নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষের জন্য কিন্তু আন্দোলন করেছে এবং দীর্ঘ 15 বছর বাংলাদেশের মানুষ নির্বাচনে ভোট দিতে পারে নাই। একটা আকাঙ্ক্ষা মানুষের ভিতরে এক ধরনের মানে বলা যায় যে এক ধরনের অসন্তুষ্টি এবং চরম অসন্তুষ্টি যেটা আউটবাস্ট হয়েছে। এখন এখানে একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে যে এই যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা, এই কথাগুলো কিন্তু যেমন রাজনৈতিক দলের ভিতরে একটা বিতর্ক তৈরি করেছে এবং জনমনেও কিন্তু এক ধরনের শঙ্কা তৈরি করছে। আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন যে প্রফেসর ইউনূসের এই সরকারকে 29 সাল পর্যন্ত এবং যতদিন উনি চান ততদিন রাখা, এরকম বিভিন্ন সাইড লাইনে কিন্তু অনেকগুলো আলোচনা চলে আসছে। এবং বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা তো সরাসরি বলেছেন, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম উনি বলেছেন যে 5 বছরের জন্য এই সরকার থাকে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি আপনি এই সরকারটা আসলে দেখতে হবে যে কি ধরনের সরকার, এই সরকারটা নির্বাচিত সরকার নয়, তবে এই সরকার মনোনীত সরকার, জনগণ এবং রাজনৈতিক দল এই সরকারকে মনোনীত করেছে, সমর্থন দিয়েছে। আমি মনে করি যে এখনো পর্যন্ত BNP বড় রাজনৈতিক দল হিসেবে আমি আমার ব্যক্তিগত উপলব্ধি হচ্ছে যে তারা অনেক ধৈর্যশীল ভাবে এই জিনিসটি কিন্তু তারা অ্যাড্রেস করছেন এবং প্রতিনিয়ত তারা নির্বাচনের রোড ম্যাপের কথা বলছেন। আমার ধারণা তাদের মধ্যেও শঙ্কা রয়েছে যে নির্বাচনটি আসলে যথোপযুক্ত সময়ে সঠিক সময়ে হবে কিনা। কারণ অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে আমি দেখি যে জামাত ইসলাম, তারা বলেছে যৌক্তিক এবং তারা রমজান মাসের আগে নির্বাচনের কথা বলেছে। কিছুদিন আগে আমি একটা স্টেটমেন্ট দেখলাম। এবং NCP যে নতুন দল গঠিত হচ্ছে, যেটা আমি মনে করি যে সরকারেরই একটি অংশ NCP, যেহেতু NCP র একটা অংশ রাজনৈতিক দলে যিনি কনভেনার হয়েছেন উনি কিছুদিন আগেও ছিলেন এবং তাদের প্রতিনিধি এখন পর্যন্ত উপদেষ্টা হিসেবে রয়েছে। তার মানে আপনি যদি প্রফেসর ইউনূস স্যারের বক্তব্য শোনেন তাহলে উনি প্রতিনিয়ত বলেছেন যে এই ছাত্ররা আমাকে এই জায়গায় বসিয়েছে, তার মানে তাদের ব্লেসিং নিয়ে কিন্তু এই রাজনৈতিক দলটি গঠিত হচ্ছে। অর্থাৎ আমি যেটা মনে করি যে 1/11 সরকার যখন 2 বছর বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিয়েছিল এবং নেয়ার পরে যখন অর্থনৈতিক অবস্থাটা প্রচন্ড নাজুক ছিল আপনি জানেন, এবং একটা পর্যায়ে তারা কিন্তু এই অর্থনৈতিক দুরবস্থার কারণে কিন্তু ক্ষমতা থেকে যাওয়ার আগে নির্বাচনটা দিয়েছিল। আমি মনে করি প্রফেসর ইউনূস স্যারের নেতৃত্বে যে সরকারটি গঠিত হয়েছে তাদের দুটো জিনিস খুব গুরুত্ব দেওয়া উচিত। একটা হচ্ছে সেফ এক্সিট, আরেকটি হচ্ছে যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের মানুষকে উপহার দেয়। এই দুটো বিষয় যদি গুরুত্ব না দিয়ে নির্বাচনের ডেট নিয়ে বা নির্বাচনের তারিখ নিয়ে আপনার বিভিন্ন ধরনের তালবাহানা করতে থাকে, তাহলে আমার ধারণা রাজনৈতিক দলগুলো ধৈর্যের পরিচয় দিলেও একটা পর্যায়ে হয়তো এই জিনিসটি ওই জায়গাতে নাও থাকতে পারে, আমি আশঙ্কা করছি। এখানে আরেকটা কথা বলে
আপনি কি মনে করছেন যে এখন যেভাবে চলছে এতে এই অন্তর্বর্তীকালীন সরকারের সেফ এক্সিটের ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে?
কিছুটা বিতর্ক তো তৈরি হচ্ছে, তার মধ্যে একটা ইস্যু আপনাকে আমি বলি, সেটা হচ্ছে আপনি 8 মাসের ভিতরে যদি মনে করেন যে সংস্কার, যে কমিশনগুলো গঠিত হচ্ছে, যদি সরকার প্রকৃত অর্থেই আন্তরিকভাবে সংস্কারটাকে খুব বেশি প্রায়োরিটি দেয়, তাহলে সেখানে তো কিছু দৃশ্যমান সংস্কার আপনি করতে পারতেন, কিন্তু সংস্কারটা কিন্তু এখনো দৃশ্যমান পর্যায়ে যায় নাই। তার মানে এখানে আন্তরিকতার তো কিছু ঘাটতি রয়েছে বলে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি। আর একটা জিনিস আপনি খেয়াল করবেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনো স্বাভাবিক পর্যায়ে যায় নাই, এবং কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা বলেছেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নির্বাচনটি আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে, ওনার স্টেটমেন্ট আসছে। এখন আপনি আমাকে বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম রেখে উনি যদি মনে করেন যে সর্বশ্রেষ্ঠ ইলেকশন উনি উপহার দিবেন, এটি তো অ্যাকচুয়ালি ওনার ওই কথার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, বাস্তবতা কিন্তু ভিন্ন। আমি ব্যক্তিগতভাবে মনে করি। এখন প্রশ্ন হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি
না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নির্বাচন হওয়ার জন্য আপনি কি বাস্তবতা চান? মানে কি হলে আপনি মনে করতেন এই ধরনের কথা আপনার কাছে গ্রহণযোগ্য মনে হতো? কি হলে, কি পরিস্থিতি হলে?
আচ্ছা, এখানে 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 আমি কয়েকটা জিনিস একটু তুলে ধরতে চাই। দেখুন, একজন আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা সরাসরি ইনভলভ, বিশেষ করে পুলিশ বাহিনী, পুলিশ, বিজিবি, বিডিআর এবং আপনার র্যাব, আপনি এই জায়গাগুলোতে যারা এখন যারা দায়িত্ব পালন করছেন, পুলিশ বাহিনী নিয়ে যে ট্রমাটা তৈরি হয়েছিল, অর্থাৎ যে ইমেজ ক্রাইসিস, এবং এই ইমেজ ক্রাইসিস মধ্য দিয়ে পুলিশ বাহিনী এখনো পর্যন্ত আমি মনে করি যে তারা যথেষ্ট এই একটা চরম সংকটের পরেও তারা কিন্তু অনেক দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে আপনি জানেন যে ইন্টারিম গভর্নমেন্টের সময় পুলিশ বাহিনী কিন্তু খুব বেশি ঝুঁকিপূর্ণ কোনো কাজে অংশগ্রহণ করবে না। কেন করবে না? কারণ পরবর্তীতে যদি কোনো সরকার পরিবর্তন হয় তখন এটি কিন্তু তার জন্য তার জব মানে যে প্রফেশনাল লাইফে এক ধরনের সংকট বা একটা ঝুঁকি আছে বলে মনে করেন তারা, আমি ব্যক্তিগত মনে করি। সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা আপনি এটাকে একটা সঠিক জায়গায় নিয়ে আসতে চান, আপনি কি আনতে পারছেন না? কারণ আমি মনে করি সরকারের এই জায়গাতে বড় ধরনের একটা ব্যর্থতা রয়েছে। অর্থাৎ আমি সরকারকে মনে করি যে আর্থিকভাবে অর্থনৈতিকভাবে কিছুটা লাগাম টেনে ধরতে পারলেও অন্যান্য ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত সেই জায়গাতে সরকার দৃশ্যমান কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে বলে আমার মনে হয় না।
জি
ইন the mean time আর একটা নতুন ইস্যু চলে আসছে, যেটা আমি ব্যক্তিগত মনে করি এটা একটা সংকটের দিকে যাবে।
জি
সেটা হচ্ছে এই যে মানবিক করিডোর নামে যে একটা ইস্যু নিয়ে আসা হয়েছে, এবং এই ইস্যুতে পররাষ্ট্র সচিব উনি বলেছেন যে আমরা শর্ত সাপেক্ষে আমরা মানবিক করিডোরটি এখানে অনুমোদনের ব্যাপারে গভর্নমেন্ট চিন্তা ভাবনা করছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে যেহেতু পার্লামেন্ট নাই, যেহেতু আপনার এখানে সরকার নির্বাচিত সরকার নাই, সেহেতু যতক্ষণ পর্যন্ত অপরাপর রাজনৈতিক দলগুলোর সাথে আপনি এটা নিয়ে ডায়লগ না করে, তাদের সাথে আলোচনা না করে, সেমিনার না দিয়ে, এর মেরিটস ডিমেরিটস গুলো বিবেচনা না করে যদি সিদ্ধান্ত গ্রহণ করা হয়, এবং সেই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে মনে হচ্ছে যে খুব সঠিক সিদ্ধান্ত, কিন্তু এর কনসিকুয়েন্স ভবিষ্যতে যে একটা বড় ধরনের সংকটের দিকে যাবে না, এটা নিশ্চয়তা আপনি দিতে পারবেন না। এবং সেই কারণে আমি মনে করি আমার ধারণা, এটা আমার ধারণা যদি ভুল প্রমাণিত হয় আমি I will be happy, কারণ আমার ধারণা এই বিষয়টিগুলো ইস্যুগুলোকে সামনে নিয়ে এসে আমার ধারণা একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি হতে পারে, এবং যে ক্যাওটিক সিচুয়েশনটা নির্বাচনকে আরো প্রভাবিত করবে বলে আমি বিশ্বাস করি। আমি মনে করি যে এই জায়গাগুলোতে অ্যাড্রেস না করে, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের এখন সুস্পষ্টভাবে দৃষ্টি দেওয়া উচিত নির্বাচনের রোড ম্যাপ।
জি, ধন্যবাদ।
অর্থাৎ রোড ম্যাপটা কিন্তু এখনো ঘোষিত হয় নাই। আপনি বলছেন ডিসেম্বর, আপনি বলছেন জুন। আপনি একটা জিনিস লক্ষ্য করেন মাসুদ ভাই, বাংলাদেশ স্বাধীনতার পরে জুন মাসে কিন্তু কখনো জাতীয় ইলেকশন হয় নাই। একটা ইলেকশন হয়েছে 1996 সালে, যেটি কম্পাইলেশন ছিল, সাংবিধানিক একটা বাধ্যবাধকতা ছিল, যার ফলে কিন্তু এই ইলেকশনটা হয়েছে। কিন্তু এছাড়া জুন মাসে যেহেতু বর্ষা সিজন এবং সেই সময়টাই জাতীয় ইলেকশন গুলো যে আপনার নির্বাচনগুলো যে খুব নিষ্কণ্টক ভাবে সেটি করা সম্ভব হবে আমার মনে হয় না। সে কারণে ডিসেম্বর মাসটা হয়তো অনেক গুরুত্বপূর্ণ। সেখানে হতে পারে আপনি সরকার যদি আপনি দৃশ্যমান সংস্কারটাতে আপনি করতে পারেন, আপনি সংস্কার যদি মনে করেন যে সবগুলো শেষ করে আপনি নির্বাচন দিবেন, সব বিচার সম্পন্ন করে তারপর নির্বাচন দিবেন, আপনি তো এই 8 মাসে অনেকগুলো দৃশ্যমান বিচার কার্য করতে পারেন। তো সুতরাং এইগুলো নিয়ে আমার মনে হয় একটা বিতর্ক তৈরি হচ্ছে, যেমন শঙ্কাও রয়েছে।
জি, বুঝতে পেরেছি জিনিসগুলো। জি জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব অধ্যাপক এ কে মতিনুর রহমান, আপনার বিভিন্ন বিষয়ে আপনার সুচিন্তিত মন্তব্যের জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে নির্বাচন, খালেদা জিয়ার আগমন এবং সর্বোপরি এই অন্তর্বর্তীকালীন সরকারের সেফ এক্সিট নিয়ে অধ্যাপক ডক্টর কে মতিনুর রহমানের যে আশঙ্কা বলি, সম্ভাবনা বলি, মূল্যায়ন বলি, এগুলো আপনারা শুনলেন। আপনাদের কেমন লাগলো আপনারা লিখে জানাবেন। আগামীতে আবার কথা হবে। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফিজ।